একজন আপনাকে জিজ্ঞাসা করলো ভাত খাওয়া যে হালাল এই কথার দলিল পাইছেন কই এটা যদি দেখাইতে পারেন আপনারা পাঁচ লাখ টাকা দেবো আপনি কোরআন হাদিসে কোথাও দেখাইতে পারবেন আল্লাহ বলছেন যে আমি তোমাদের জন্য ভাত খাওয়াকে হালাল করে দিলাম হ্যাঁ খান কেন কোন হুজুর আসি বলল যে পাঁচ লাখ টাকা দিব ভাত খান যে ভাত খাওয়া হালাল পাইছেন কই এটাও বেদাতিদের একটা সহিবা যারা তাদের একটা বড় ফ্যান্স এটা ভালো করে শিখে রাখবেন একশো তিয়াত্তর নম্বর আয়াত শিখলে এটা জবাব পাই যাবে যে আপনি এটার জবাব হইল যে খাবারের মধ্য থেকে খাবারের আসলিয়াত হলো সমস্ত খাবার কুল্লো তো আমিন মোবাহ সমস্ত খাবার হালাল যেগুলা হারামের উপরে দলিল পাওয়া যাবে সেগুলা সারা হারাম খাবার কম হালাল খাবার হলো হাজার হাজার হারাম খাবার হলো পাঁচ আল্লাপাকে হাজার হাজার হালালটা বলবেন না শুধু হারামটা বলবেন হালালটা বললে তো এরকম কোরআন শরীফ আরো পাঁচটা লাগতো তোমাদের জন্য বাত হালাল শিং মাছ হালাল মাগুর মাছ হালাল লাউ হালাল বেগুন হালাল তারপরে যা সবজি আছে সব সবজির জন্য এক এক সবজির জন্য এক এক তো এইভাবে আপনার বলতে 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 কোরআন শরীফ আরো একটা লাগবে খালি আপনার হালাল খাবারের বর্ণনা দিতে তা আল্লাহ সব তালা শুধু হারাম যে কয়টা সেটার বননা বাস এই হারাম কয়টা বাদ দিলে সব হালাল তাহলে ওগুলা যে হালাল ওইটা আপনি দলিল দেখানো লাগবে না বরং এখানে দলিল দেখাবে কে যিনি বলবেন যে এটা হারাম তিনি দলিল দেখাবে এই জিনিসটা বুঝতে হবে দলিল দেখাবে কে যে হালাল বলবে সে দলিল দেখানো লাগবে না দলিলটা দেখাতে হবে যিনি বলবেন যে ভাই আপনি যে চিংড়ি মাছ খাইতেছেন এটা হারাম আপনি বলবেন যে দলিল দেখা হে যদি কয় চিংড়ি মাছ খাইতেছেন হালাল এটা কই পাইছেন দেখা এখন কে দেখাবে হ্যাঁ

এটা খুব প্রসিদ্ধ একটা জিনিস আল বাইয়ানাতু আলাল মুদ্দাঈ ওয়াল ইয়ামিনু আলা মান আনকারা বিচারক যখন বিচার করবেন তখন বাদী বিবাদে দুইজন থাকবে না তো বাদী বলল যে আমি তার কাছে 5 লাখ টাকা পাবো সে আমার টাকা দিতেছ না তো এখন তখন বিচারক কি করবে বিচারক জিজ্ঞাসা করবে তুমি যে 5 লাখ টাকা পাবে এটা দলিল কই এই যদি পা না আমার কাছে কোনো টাকা পাবে না এটার জন্য তার দলিল দেওয়া লাগবে না দলিল দেখাই মোকে

তাহলে কাজ হবে না যদি সে বাদী স্পষ্ট দলিল প্রমাণ দেখাইতে পারে তখন রায় দেওয়া হবে বাদীর পক্ষে সে যতই অস্বীকার করুক কিন্তু বাদী স্পষ্ট দলিল প্রমাণ নাই বাদীর কাছে কিন্তু কথা সত্য ঠিক আছে কিন্তু বাদী হয়তো বিশ্বাস করে পাঁচ লাখ টাকা দিয়ে দিছে কোনো কাগজপত্র রাখে নাই বাদী যে পাঁচ লাখ টাকা পাবে এটা কিন্তু সত্য কথা কিন্তু দলিল দেখাইতে পারে না তখন বিচারক কি করবে ওয়ালিয়ামিন ওয়ালা মানাম কারা এই যে অস্বীকার করতেছে বিবাদী না আমার কাছে কোনো টাকা তাকে শপথ করাবেন কসম করাবেন তুমি আল্লাহর নামে কসম করি বলো যে আমার কাছে পাঁচ লাখ টাকা পাবে বাস এবার এটার বিচারে দায়িত্ব আল্লাহর কাছে চলে গেছে এই বিচারক মুক্ত হয়ে যাবে এই বিচারক এখানে বিবাদের পক্ষে রায় দিবেন কিন্তু এই পাঁচ লাখ টাকা সে দুনিয়াতে পরিশোধ করে না আখেরাতে পরিশোধ করতে হবে মানে আল্লাহর কসম করা মানে এই বিচারটা এখন আল্লাহর হাতে চলে গেছে তাহলে এখানে নির্দিষ্ট করে দিচ্ছেন যে দলিল প্রমাণ দেখাতে হবে বিবাদী যদি অস্বীকার করে তাকে কসম করানো হবে হারাম বলবেন তাকে দলিল দেখাইতে হবে যিনি হালাল বলবেন তাকে দলিল দেখানো লাগবে না এই নীতিমালা মনে রাখবেন খাবারের ক্ষেত্রে খাবারের যত জিনিস আছে এগুলোর ক্ষেত্রে আপনি হারাম বললে দলিল লাগবে হালাল বলতে কোনো দলিল কিন্তু এবাদতের ক্ষেত্রে আপনি এটা আল্লাহর এবাদত না এটা বলার জন্য দলিল লাগবে না যিনি বলবেন যে এটা আল্লাহর এবাদত দলিল দেখাতে হবে তাকে বুঝতে পারছেন আপনি বলেন যে নামাজ নামে কোনো এবাদতে নাই কেউ যদি কয়েকটা দলিল দেখাও আপনি বলবেন না এটা দলিল লাগবে না এটা এই দলিল দেখানো লাগবে না এটা দলিলের কথা বলাটাই মূর্খতা জাহালত কেউ যদি বলে না নামাজ আছে নামাজ পড়স সেই দলিল দেখাবে পুরানো চলাতৰ ওচৰত আয়াদ আছে এগুলা তাকে দেখাইতে হবে কেউ যদি বলে এটা এবাদত না এটা দলিল লাগবে না যিনি বলবেন যে এটা এবাদত তাকে দলিল দেখাইতে হবে বুঝতে পারছি যিনি বলবেন যে এটা বেদাত তাকে দলিত দেখানো লাগবে না যিনি বলবেন যে না এটা বেদাত না এটা এবাদত দলিল দেখাবেন তিনি যদি বলে যে এই মিলাত পড়া যে বেদাত এটা যদি দেখাতে পারে আমি পাঁচ লাখ টাকা দিম তা আপনি কোথায় দেখা দেখাই যাবেন বেদাত যেটা সেটা দলিল নাই বলেই তো এটা বেদাত দলিল যদি থাকতো তাহলে তার এটা বেদাতে হতো না দলিল থাকলে এটা শূন্য দলিল নাই বলেই তো আপনি বলতেছেন যে এটা বেদাত এখন আপনারা যদি কে এটা বেদাত দেখাও কোথায় আছে এটা তো আপনি দেখাতে পারবেন না সরাসরি পারবেন না কিন্তু ইনডাইরেক্ট তো আছে এখানে দলিল দেখাবেন যিনি বলবেন যে না এটা বেদাত না এটা শূন্য এটা বেদ তাকে দলিল দেখাতে হবে বুঝতে পারছেন এই জন্য এটা বুঝতে হবে কোন জায়গায় কাকে কে দলিল দেখাবে একবার ইবনে মাসউদ রাদী আল্লাহ তালাম তিনি বয়ান করতেছেন বয়ানের মধ্যে তিনি বলছেন যে লাহান আল্লাহ হুল ওয়া শেমাত ওল মুস্তাউ শেমাত সকল নারীরা পর চুলা লাগায় অতিরিক্ত চুল লাগায় যে সকল নারীরা ভ্রুপ লাগ করে তারপরে যেসকল নারীরা দাঁত চিকন করে সরু করে এদেল করে আল্লাহ লাহানত এটা সহী হাদিস তো আবদুল ইবনে মাসউদ রাদী আল্লাহ তালাম যখন হাদিস বললেন তখন এক মহিলা এক বোন সাহাবী বোন

আব্দুল্লি আব্বাজ আব্দুল্লাহিন মাসুদ এটা তো প্রথম সারিদ একেবারে এক নম্বর আলেম সাহাবিন সে আবদুল্লি মাসুদ বলছে তাও বিশ্বাস করে না মহিলা বলছে দলিল দেখাও তখন আবদুল্লি মাসুদ বললেন সুরাল হাসরের সাত নম্বর আয়া দেখো রাসুল হোক ওয়ামা মাহ কুমার হোক পন্তাব হো আমার রাসূল তোমাদেরকে যেটা করতে বলেন সেটা করো যেটা করতে নিষেদ করেন সেটা থেকে বিরত থাকো আল্লাহ রসুল এটা নিষেদ করছেন এটা থেকে বিরত থাকো এটা তো করানাই আছে কোরআনে নাই আছে অর্থাৎ কোরআনে সবে আছে কিন্তু কোনটা সরাসরি আছে সরাসরি তো এগুলো বর্ণনা দেওয়া সম্ভব না আপনারা এগুলো কত কোরআনে বর্ণনা দিবে এই জন্য কোরআন শুধু উসুলটা মূল বর্ণনা করে দিয়েছে ইমাম আহমদ বিন হাম্বাল একদিন বলছিলেন যে কোরআন হলো তিবিয়ান আল লিকুল্লি শাই যে কোরআন সব কিছুর বর্ণনা তো একজন বলে যে এক রুটিওয়ালা প্রশ্ন করছিল যে আমি যে রুটি বানাই এই রুটি বানানোর পদ্ধতিটা কি হবে রুটি কেমনে বানাইতে হয় এই কথা তো কোরআনে পাই না আপনি বলছেন কোরআনে সব আছে তো রুটি বানানোর পদ্ধতি কোরআনে নাই কোন জায়গায় আছে যে আটা কিনে কতটুকু আটার সাথে কতটুকু পানি লাগবে কত কিভাবে এটারে আপনি গোল বানাবেন কিভাবে লম্বা বানাবেন এগুলো কোরআনে আছে এখন আল্লাহ বলতেছে তিবিয়ান সাই সব আছে ইমাম আহমদদিন হামবলিও বলতেছেন কোরআনে সব আছে ইমাম আহমদদিন হাম্বলাহুমাতুল্লাহ আলাইহি বললেন তোমার রুটি বানানোর পদ্ধতিও কোরআনে আছে কেমনে আছে ফাসআলু আহলা الذিকরে ইন kuntum la ta'lamun বিল বাইয়িনাতে ওয়াজবুর আল্লাহ পাক যদি তুমি না জানো তো যারা জানে যারা আহলে জিকির তাদের কাছে জিজ্ঞাসা করো তুমি যারা রুটি বানানোর বিশেষজ্ঞ তাদের কাছে যে শিখবা যারা রুটি বানানোর আহলে জিকির যারা রুটি বানানোর বিশেষজ্ঞ আল্লাহ বলছে ফাস আলু আহলে জিকির এই রুটি বানানোর ব্যাপারে যারা এক্সপার্ট ওদের কাছে গিয়ে তুমি শিখবা বিল বাইয়ে না তোমার জবর দলিল প্রমাণ সহ মানে রুটি কতটুকু হলে কেমন বানাইতে হবে কিভাবে দিলে রুটি ফুলবে কিভাবে দিলে ভালো হবে এগুলো ওই বিশেষজ্ঞের কাছে যে শিখো এটাও কোরআনে আছে আমরা যেটা বলতেছিলাম সেটা হলো মানে কোন জায়গায় কে দোলেন দিবে এটা জানার জন্য সুর আল বা কারার একশো তেহাত্তর নম্বর আর মনে রাখবে এখানে আল্লাবাক শুধু হারাম কয়টা জিনিসের বর্ণনা বিষয় বাস এবার এর বাইরে যা আছে সব আলাদা আল্লাহবাক বলেন ইন্নামা হাররামা আলাই কোমুলমাইতা আল্লাহপাক তোমাদের জন্য শুধুমাত্র হারাম করেছেন শুধুমাত্র ইন্নামা শুধুমাত্র একমাত্র হারাম করেছেন আলমাইতা মৃত প্রাণী তাহলে মাছ মাছ তো মৃত প্রাণী আমরা মরা খাই না মাছ হ্যাঁ তো এটাকে আমরা আল্লাহ হলেও কেউ যদি বলে আল্লাহ বলছেন ইন্দামা আর মাইতা সমস্ত প্রকার মৃত মৃত তোমাদের জন্য মৃত প্রাণী হারাম করা হলো তাহলে তো মরা মাছও খাওয়া যাবে না জীবিত মাছ থাকতে হবে নাকি নবী সাল্লাল্লাহ পিছনে স্পষ্ট করে দিয়েছেন যে তোমাদের জন্য মৃত সব প্রাণী হারাম তবে ফানির মধ্যে যে প্রাণীগুলো থাকে এই প্রাণীগুলো। মৃত প্রাণীও তোমাদের জন্য হালা সমুদ্রের নদীর জন্য পবিত্র আর এটা মৃত প্রাণী তোমাদের জন্য আবার আরেকটা হাদিসে মানে সমস্ত পানির কথা বলা হয়েছে পানির মধ্যে যে প্রাণীগুলো থাকে হালাল প্রাণী এই প্রাণীগুলো মৃত প্রাণীও হালাল এজন্য আপনার মাছ এটা মৃত হলেও হালাল আর উপরে যেগুলা থাকে এগুলা মরে গেলে আর হালাল হবে গরু গরু মরে গেছে পরে কি হালাল ছাগল মরে গেছে অনেক সময় এরকম মরা গরু কিন্তু নিয়ে আসে মরা ছাগল নিয়ে আসে তবে মৃত গরু মৃত ছাগলের চামড়া কিন্তু হালাল গরু মরে গেছে আপনি ওই মৃত প্রাণীটার চামড়া নিতে পারেন চামড়া ব্যবহার করতে পারবেন কিন্তু ওইটা বক্ষণ করা হারাম এটা মৃত হওয়ার কারণে আর সমুদ্রের প্রাণী মৃত হালাল জীবিত হালাল গোহিল্লাঘুম সয়দুল বাহারে বা তা মহো সহিদুল বাহার সমুদ্রের প্রাণী তোমাদের জন্য হালাল করাবে। এটা দিয়ে জম্মুর ওলামায় ক্রাম অধিকাংশ ওলামায় গ্রামের মত হলো সমুদ্রের মৃত প্রাণী জীবিত এবং একটা হাদিস আছে সাবাই গ্রামে শহরে গিয়েছিলেন সমুদ্রের বিশাল একটা প্রাণী সমুদ্রের মধ্যে উঠে আসছে এবং ওই মাছ মাছ না এটা ওইটা আরেকটা প্রাণী সাগরে। তখন এটা স্বাভাবিক রাম জীবন দেখানো নাই খানো নাই তখন তারা এমন অবস্থা চলতেছিল যে এই মাছটা দিয়ে তারা কয়েক দিন ধরে এই প্রাণীটা দিয়ে খেয়েছে কারণ নবিসুতান কি যেটা করা হয়েছে নবিসুতান বলেন উহিল্লা লাকুম সাইদুল বাহারে ওয়া তাআমহু তোমাদের জন্য সমুদ্রের সকল প্রাণী হালাল যেটা সেটা যেটাই হোক তুমি খেতে পারো তবে শর্তও বলছে যে সাইদুল বাহার সাগরের এটা বঙ্গোপসাগর না কি সাগর এটা হলো উপসাগর উপসাগরের কথা আল্লাহ পাক বলেন নাই এটা বাহার শুধু সাগরের গুলা আপনি সেটা যদি এই ইয়ার হয় ভূমধ্য সাগরের হয় আরব সাগরের হয় তারপরে আপনার কাশ্পিয়ান সাগরের হয় এবং সাগরের হলে সেটার প্রাণী হালাল এই ছোটোখাটো ওই যে কন্নপলী নদী পদ্মা নদী মেঘনা নদী যমুনা নদী বঙ্গোপসাগর এগুলার মৃত প্রাণী বা এগুলার প্রাণীগুলো সব হালাল না